কবিতাঃ মায়ের জন্য খোকা কাঁদে। কবি মহানন্দ কুমার মণ্ডল। ছোট্ট খোকা নদীর ঘাটে বসে শুধু ভাবে, মেঘনা নদীর ওই পারেতে কেমন করে যাবে। একটু পরে সেই ছেলেটি দেখে চেয়ে চেয়ে, ওপার হতে এক মাঝি ভাই আসছে তরি বেয়ে। ঘাটে এলে মাঝি ভাইকে শুধায় বারে বারে, এই যে মাঝি, তোমার নাওয়ে নেবে একটু তারে? ওই পারেতে আমার মায় গেছে আমায় রেখে, মায়ের কাছে গিয়ে আবার ফিরব মাকে দেখে। ছোট্ট খোকার কথা শুনে মাঝি তাকে বলে, তোমায় রেখে ওপারে মায় কেন গেছে চলে? খোকা বলে, আমার মায় ওই পারে কাজ করে, আমি ছোট্ট, সে কারণেই রেখে যায় সে ঘরে। আমি গেলে মায়ের বুঝি ক্ষতি হবে কাজে, তাই ভেবে সে সাথে নেয় না, ফেরে দিনের সাঝে। এসব কথা শুনে মাঝির কষ্ট লাগে মনে। মাঝি তখন কি করিবে ভাবে ক্ষণে ক্ষণে। ছোট্ট খোকা ওই পার গিয়ে না পায় যদি মাকে, এসব ভেবেই নৌকার মাঝি তাকে বুঝায় অনেক। খেয়া নৌকায় লোকজন উঠলে ছাড়ে একটু বাদে, ওপার যেতে না পেরে সে মায়ের জন্য কাঁদে। মায়ের আশায় সারাদিন সে বসে থাকে ঘাটে, বিকেলবেলা গড়িয়ে যায়, সূর্য নামে পাটে। মায়ের টানে খোকার চোখে জলে ভরে গেল। সন্ধ্যার আগে তার মা যে সেই ঘাটে ফিরে এলো। মাকে পেয়ে জড়িয়ে সে কত কান্না করে, জানো মাগো, তোমার জন্য খুব যে পরাণ পড়ে। তোমার কষ্ট বুঝি বাবা, সান্ত্বনায় মা বলে, গৃহে অভাব এসেছে তাই যাই ওই কর্মস্থলে। কি করিব বলো বাবা, অভাবেতে আজি মেঘনা নদী পার হয়ে যাই জীবন রেখে বাজি। অর্থ কষ্ট যাবে যেদিন মোদের সংসার থেকে, এভাবে সে আর যাবে না তোমায় একা রেখে।